হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ। আজকে আমি নিজেই বাজার গেছিলাম। আমাদের বেটা ছেলেরা কেউ বাজার যেতে চায়নি, আমি মাছ বাজার দোকান আমি বেশি করি। দেখো আমি কত সবজি কিনেছি, টমেটো কিনেছি, পেঁপে কিনেছি, কাঁচকলা কিনেছি, বেগুন কিনেছি, শসা কিনেছি, পটল, ঢ্যাঁড়স, ঝিঙে, আদা, চিচিঙে, একটা দেখো গোটা লাউ, পেঁয়াজ এক পাল্লা নিয়েছি। দেখো বাজারগুলো, সবজিগুলো সব বসানো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমি বাজার করে নিয়ে ঘরে চলে এসেছি। তোমাদের দেখে যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমরা যাতে আরও বড় হতে পারি, আরও উত্তীর্ণ হতে পারি। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমাদেরকে লাইক করো। নতুন যদি কেউ কাস্টমার হয়ে থাকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমাদের ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।